লন্ডনের স্টেপনি গ্রীনে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে দারুল খিদমা মসজিদ। কমিউনিটির সম্মিলিত সহযোগিতা এবং আন্তর্জাতিক চ্যারিটি সংস্থা দারুল ফাউন্ডেশনের উদ্যোগে ঐতিহাসিক রোজালিন্ড গ্রিন হল চার্চ ভবনটি ক্রয় করে কার্যক্রম শুরু করা হয়। গত তেরো ফেব্রুয়ারি জুমার নামাজ আদায়ের মধ্য দিয়ে নতুন এই মসজিদের আনুষ্ঠানিক উদ্বোধন সম্পন্ন হয়। মাহমুদ রুবেলের প্রতিবেদনে বিস্তারিত।
লন্ডনের ব্যস্ত স্টেপনি গ্রিনে ছয় মাস আগে ক্রয় করা ভবনটি এখন রূপ নিচ্ছে একটি পূর্ণাঙ্গ মসজিদ ও মাদ্রাসায়। কমিউনিটির অর্থায়নে স্বল্প সময়ে সংস্কার কাজ এগিয়ে নেওয়া হয়েছে উল্লেখযোগ্যভাবে। জুমার নামাজের মধ্য দিয়ে শুরু হয়েছে দারুল খিদমা মসজিদের আনুষ্ঠানিক কার্যক্রম। মসজিদ কর্তৃপক্ষ জানিয়েছেন, নির্মাণ কাজ সম্পন্ন করতে বর্তমানে আরও প্রায় পাঁচ লক্ষ পাউন্ড প্রয়োজন। অসমাপ্ত কাজ শেষ হলে একসঙ্গে প্রায় চারশো মুসল্লি নামাজ আদায় করতে পারবেন।
ছিলাম আলহামদুলিল্লাহ, এটিকে কমপ্লিশন করে সিকিউর করে আমরা এখানে মসজিদের জন্য মসজিদ বিল্ড করে আমরা জুমার প্রথম নামাজের জন্য মসজিদটি ওপেন হচ্ছে। এটি পুরা কমিউনিটির জন্য অত্যন্ত খুশির এবং আনন্দের আজকে একটি দিন।
থেকে নিয়মিত হালাকা হবে, তাফসির হবে, মানে মসজিদ আবাদ বলতে যা বোঝা যায় একটা মডেল মসজিদে রূপান্তরিত হবে ইনশাআল্লাহ।
উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাউন্সিলর অব মস্কের চেয়ারম্যান হাফিজ মাওলানা শামসুল হক, হাফিজ মাওলানা হাবিবুর রহমান, মাহি ফেরদৌস জলিল এবং হাফিজ মাওলানা শায়েখ মুস্তাফিজ রহমানী সহ কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ।
বিল্ডিংয়ের অনেক কাম বাকি, অনেকগুলা বাকি রয়েছে। আপনারা মুক্তে আস্তে দান করবা, মসজিদও আপনারা আইবা, দেখবা, ভিজিট করবা।
তারা অনেক কাজ সম্পূর্ণ করছেন, এখনো পরিপূর্ণ হয় নাই। সো ইনশাল্লাহ আপনারা সবাই সহযোগিতার হাত বাড়াইয়া দিবা।
আমরা সবর কর্তব্য, আমরা সব আগুয়াই আইতাম যাতে মসজিদের একটা পূর্ণাঙ্গ মসজিদ হইতো আর মসজিদ খরচ জেলা মরে ওখানে আমরা সবার খেয়াল থাকতো।
দারুল খিদমা মসজিদ কর্তৃপক্ষ আশা করছেন সবার আন্তরিক সহযোগিতায় এটি পূর্ব লন্ডনে একটি আদর্শ ইসলামিক শিক্ষা ও ইবাদতের কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হবে। Mahmud Rubel, Bangla T V news desk.